সৃষ্টির লীলাখেলার মাঝে প্রকৃতি যখন ভিন্নরূপে আমাদের মাঝে ধরা দেয়, তা যেন হয়ে ওঠে আমাদের একঘেয়েমি দূর করার অবসর। অজানা অচেনার মাঝে যখন কেউ শান্তির খুঁজে, তার মাঝে যেন আনন্দ দিতে থাকে এই দুধসাগর জলপ্রপাত। dudhsagar জলপ্রপাত কর্ণাটক এবং গোয়ার সীমান্তের মধ্যে অবস্থিত। এটি অতুলনীয়, জাদুকরী এবং মনোমুগ্ধকর। এর উচ্চতা হলো এক হাজার সতেরো ফুট এবং প্রস্থ হলো এক হাজার ফুট। ভারতের গোয়ার রাজ্যের মান্ডভি নদীর উপর একটি চার স্তর বিশিষ্ট জলপ্রপাত। দুধসাগর জলপ্রপাতের কাছেই রয়েছে আরব সাগর, যার দূরত্ব হলো এক হাজার একশো উনত্রিশ কিলোমিটার।